আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। মাত্র অল্প খরচে পেয়ে যাবেন সৌদি আরবে স্বর্ণালী চাকরির সুযোগ। ভিসা নিশ্চয়তা, দ্রুত প্রক্রিয়া, কোনো দালাল নয়, সরাসরি নিয়োগ। Famous Tours and Travels Limited O East Bengal Overseas, recruiting licence number 912 নিয়ে এসেছে সৌদি আরবের বিখ্যাত প্রতিষ্ঠানগুলোতে জরুরি নিয়োগ ব্যবস্থা। বিশেষ কিছু অফার বলছি। Hunger station company, food delivery bike rider, বেতন 2000 Riyal. Sweater car wash company, garage ও কার ওয়াশ, বেতন 1800 রিয়াল। এছাড়াও আছে আরামকো কোম্পানি, মেইনটেনেন্স লেবার, বেতন 1200 রিয়াল প্লাস ওভারটাইম। এছাড়াও বিভিন্ন কোম্পানিতে চাকরির সুযোগ থাকছে। রেস্টুরেন্ট, ড্রাইভার, কুক, ওয়েটার, হাসপাতাল, মাদ্রাসা ও কনস্ট্রাকশন সেক্টরের ভিসা। ইন্টারভিউয়ের তারিখ
27/5/2025। আমি আবারও বলছি, 27 মে 2025।
সময় সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। অন্যান্য সুযোগও থাকছে। ইকামা, বাসস্থান, চিকিৎসা সেবা, ইন্স্যুরেন্স, মেয়াদ শেষে নবায়ন, সৌদি আরবের লেবার আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা পাবে। ভবিষ্যৎ বদলাতে এক কদম এগিয়ে আসুন।